হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা, এই বর্ষার দিনে নতুন স্বাদে একটি চিকেন পকোড়া নিয়ে রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, কেমন লাগে আর জানাবে।
দেব লেবু, তার কাঁচা লঙ্কা, সব তো সবাই বেটে দিয়ে খাও, আমি গোটা গোটা দিয়ে বানাচ্ছি, কেমন লাগে খেয়ে দেখো, তৈরি করে খেয়ে দেখো। পেঁয়াজ দিলাম, গোটা রসুন দিলাম, ডিম ভেঙে দিলাম, দুটো ডিম দিয়ে দিলাম, ব্যাস, একটু মিট মশলা দিলাম, একটু গরম মশলার গুঁড়া দিলাম, গরম মশলা দিলাম, নুন দিলাম পরিমাণ মতো নুন, আর হলদি গুঁড়া, একটু কাঁচা লঙ্কা আছে বলে কম করে গুঁড়া লঙ্কা, সব কিছু মিশিয়ে দিলাম।
এখন বন্ধ কর।
সবাই তো কর্নফ্লাওয়ার দেয়, আমি শুধু বেসন দিয়ে মাখাচ্ছি। তোমরা বন্ধুরা করে খেয়ে দেখো। এবার বেসন দিচ্ছি, দেখো।
এই বেরো এখান থেকে। তো ওটা কিছুক্ষণের জন্য কি ঢাকা দিয়ে রাখা হলো সব কিছু মাখিয়ে। তো ততক্ষণে কি গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে কি তেলটা গরম করতে দিয়ে দেবো।
হ্যাঁ বন্ধুরা, 10 মিনিট পরে চলে এসেছি। এবার কোঁড়া ছাড়ছি, এরকম ছোট ছোট করে ছাড়বে।
এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর করে লাল হয়ে গেছে। এবার সসের সঙ্গে খেলে হেভি লাগে।
তো বন্ধুরা দেখো, গরম গরম চায়ের সঙ্গে আর কি পকোড়া নিয়ে বসে গেছি, আর খুব সুন্দর টেস্টি হয়েছে। তোমরাও কি বানিয়ে করে খাও আর কি কমেন্টে বলো কেমন হয়েছে।
Comment, share, like.